হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ যাচ্ছি বাবা বড় কাছারির বিখ্যাত মন্দিরে। তো বন্ধুরা সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের মন ভরে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি, আমার বর আর এখানে মিষ্টি মুসু, আমরা সবাই মিলে যাচ্ছি বড় কাছারির। আর এটা হলো আমাদের ফ্যামিলি। তো দেখো আমরা মন্দিরে প্রায় চলে এসেছি। আর তোমরা কারা কারা বড় কাছারির মন্দিরে গিয়েছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো দারুণ লাগে, আমি বহুবার গিয়েছি আর এটা আমার বিয়ের পর প্রথম যাত্রা। তোমরা সবাই জানো বাবা বড় কাছারির মন্দিরে কেন যাওয়া হয়, তাও একটু ছোট করে বলে দিই। আমাদের সনাতন হিন্দু ধর্মে বহু মানুষজন যাদের সন্তানদের বয়স ছেলে বা মেয়ে যাই হোক না কেন 6 মাস হয়, তারপরে কিন্তু সন্তানদের নামে পূজা দেওয়ার জন্যে বিশেষত বড় কাছারিতে যাওয়া হয়। আর অনেকের সন্তান হয় না, তারাই বাবা বড় কাছারির কাছে সন্তান লাভের জন্য মানত করে তারা অনেক ভালো ফলাফল পেয়েছে। সন্তান লাভের জন্য অনেকে আসে বাবার কাছে পূজা দিতে। তো দেখো এখানে পূজা তো হয়, তার সাথে এত সুন্দর দোকান বসে যেগুলো দেখবার মতন, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। দেখো এখানে ঠাকুর থেকে শুরু করে খেলনা থেকে জুয়েলারি থেকে ব্যাগ থেকে কি পাওয়া যায় না। আর প্রায় সমস্ত জিনিসের দাম কিন্তু অন্যান্য দোকানের তুলনায়, অন্যান্য মেলার তুলনায় অনেক গুণে কম। তো দেখো দেখতেই পাচ্ছ, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরছি, আরও অনেক কিছু আছে যেগুলো দেখলে আরও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ। আর বাবা বড় কাছারির মন্দির কিন্তু খুবই জাগ্রত, বিখ্যাত, বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসে, এখানে গণ্ডি কাটে। তো দেখো আমি এখান থেকে অনেক জিনিস কিনবো, এখনও তো কিছু কেনা হয়নি কারণ আমি সবেমাত্র এইবার নামবো গাড়ি থেকে। তো দেখো সেই ছোট থেকে আসছি বড় কাছারির মন্দিরে। আর সত্যি বলতে কি সেই ছোটোবেলার কথাও মনে পড়ে যায়। তখন আমরা পূজা দিতে আসতাম, মানে কি আমরা সবাই আনন্দ করে একসাথে হই হুল্লোড় করে নাচ গান করে আসতাম, আমাদের দারুণ লাগতো। তো তীর্থস্থানে ঘুরতে তো সবার ভালো লাগে, আমারও দারুণ লাগে। তো চলে এলাম বন্ধুরা। আর দেখো এখানে আমরা পূজা দেওয়ার জন্য সমস্ত প্রসাদ কিনছি, এগুলোই কেনা চলছে। আর আমরা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছি লুচি, আলুর তরকারি, আরও অনেক কিছু। আর এই দেখো বাবার মন্দির, বাবাকে যেখানে যেখানে সমস্ত ভক্তরা এসে পূজা দেয়। আর শনি মঙ্গলবারে বিশেষত প্রচুর ভিড় হয়, এই মন্দিরে ঢোকাই যায় না। আর আমরা এমন একটা দিন দেখে এসেছি, আজকের দিনে মানে কি খুব একটা ভিড় নেই, তোমরা দেখতেই পাচ্ছ।
তো বাবা বড় কাছারির মন্দিরে তো খুবই ভালো লাগে। আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে। আর দেখো আমাকে, আমি হয়তো চলে এসেছি। আর আমি সিম্পলভাবেই সেজেছি, একটা সিম্পল বলবো না, মোটামুটি। আর আমায় কেমন লাগছে দেখো, আমি তাড়াহুড়ো করেই এসেছি, খুব একটা সেইভাবে সাজুগুজু করিনি, তো নর্মাল। আর এই দেখো আমার পাশে কে আছে। তো বন্ধুরা, বিয়ের পর প্রথম বাবা বড় কাছারির মন্দিরে আসা। আর এইখানে দেখো তো তিলক কাটা হচ্ছে। সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে অবশ্যই। এবার আমরা পুকুরে যাব, পুকুরে গিয়ে একটু আমরা শুদ্ধ হয়ে নেব, তারপর আমরা মন্দিরের দিকে পূজা দিতে যাব। এই মুহূর্তগুলো খুবই স্পেশাল। আগেও বহুবার এসেছি মায়ের সাথে আর সবার সাথে, আর এখন এলাম প্রথম শ্বশুরবাড়ির সমস্ত মানুষজনের সাথে। দেখো, আর অনেক কিছু কেনবার ইচ্ছা আছে, জানি না কতটা টাইম পাবো, কতটা কেনা হবে। আর এখানে দেখো সমস্ত হিন্দু ধর্মের দেবদেবী রয়েছে। আর এই হলো বাবা বড় কাছারির বিখ্যাত পুকুর। এই পুকুরে সবাই স্নান করে বাবার কাছে গন্ডি কাটে। তো দেখো এখানে বাচ্চারা সবাই স্নান করছে, বড়রা সবাই। আমি কোনোদিন করিনি, বাট দেখো। আর এই বড় কাছারির ওই দিকটায় খুব সুন্দরভাবে পার্কের মতন সাজানো হয়েছে। ওখানে গাছ, অনেক কিছু বাচ্চাদের চড়বার জিনিসও দেওয়া হয়েছে। খুব ভালো লাগে, আগে ওগুলো ছিল না। আর দেখো চলে এসেছি এখানে, এখানে একটু প্রণাম করে নিচ্ছি। দেখো এখানে বিবাহিত মহিলারা সমস্ত কিছু, আমারও বিয়ে হয়ে গেছে, আমিও বিবাহিত। তো সিঁদুর দেওয়া হয়, শাঁখা দেওয়া হয়, এগুলো ছোটোবেলায় মাদের দেখতাম দিতে, আজ আমি প্রথম দিচ্ছি। তো দেখো আমার গলার ভয়েসের একটু প্রবলেম আছে, তোমরা বুঝতেই পারছো, ওই জন্য মানে ঠান্ডাতে গলাটা একটু ধরে আছে, সেই জন্য চেপে গেছে। জয় বাবা বড় কাছারির জয়। সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মনের ইচ্ছে পূরণ করো। দেখো এগুলো মোটামুটি হয়ে যাচ্ছে কমপ্লিট। এইবার যাব পূজা দিতে, শিব ঠাকুরের মাথায় দুধ ঢালবো। তো দেখো সবাই কেমন আছো, কি খবর, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে পাশে থেকো, আমিও সর্বদা তোমাদের পাশে আছি, যেভাবে ছিলাম সেইভাবেই থাকবো। আর বলো, এদিকে দেখো, এবার আমরা বাবা বড় কাছারির থানে পূজা দিলাম, তারপর এখানে আমরা ধূপ জ্বালছি। আর এই দেখো, ভালো করে দেখাচ্ছি, অনেক মানুষজন নিজেদের মনের কথাই চিরকুটে লিখে এখানে বেঁধে দিয়ে গেছে। আগেও ছোটোবেলায় বহুবার দিয়েছি। আর মায়ের কাছে শুনতাম, বাবা এই বড় কাছারির সামনে, আমার বাবা একটা স্কুলে পড়তো, 11-12 পড়েছে, তো প্রত্যেক দিন এই বাবা বড় কাছারির কাছে আসতো আর এসে কাগজে লিখে দিয়ে যেত যে আমি যদি চাকরি পাই বা কোনো ভালো জীবনে উন্নতি করতে পারি, এখানে এসে কিছু একটা মানত করেছিল, যেটা মা না ঠাকুমা বলতো। তো সেই মানতটাও পূরণ হয়েছে। দেখো, দেখতেই পাচ্ছ। এবার আমরা খাওয়া দাওয়া করব, তো সবাই মিলে চলে এসেছি। দেখো অনেক কিছুই আছে খাওয়া দাওয়ার, মানে আমাদের মেনুতে। সবাই এখানে বসে আছে। হাই সবাইকে, সবাইকে আবারও জানাই welcome. তো তোমরাও চলে এসো আমাদের সাথে, একসাথে খাওয়া দাওয়া করব। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করছি আমরা অলরেডি। আমি ছোটোবেলায় লুচি খেতে ভীষণ ভালোবাসতাম, অনেক লুচি খেতাম, মানে কম করে 8টা থেকে 12টা পর্যন্ত লুচি খেতাম। কিন্তু এখন সেই লুচি সেইভাবে খেতে পারি না, খুব জোর 5টা 6টা। সেটা আমার ঠাকুমার হাতের, মায়ের হাতের নরম সফট লুচি, মানে ফোলা টাইপের, যেটা খেতেও টেস্টি লাগে। দেখো এবার আমরা কেনাকাটি করছি। আর সব থেকে বড় যেটা আফসোস, এখানে কেনাকাটি করতে এসে তোমাদেরকে দেখাচ্ছি একটা হার। এই যে হারটা দেখছো, এই হারটা আমি পছন্দ করেছি, দাম দর করেছি, দাম কম করে নিয়েওছি, নিয়ে লাস্টকালে কী হলো, এই হারটা এই জায়গাটায় রেখে দিয়েই বাড়ি চলে গিয়েছি। আর এখনও পর্যন্ত আমি আফসোস করছি, ভিডিও এডিট করছি, আফসোস করছি। আর আফসোস করে কী লাভ, মানে যারা যারা শুনেছে তারা বলছে এই ভুলটা তুই করেছিস, সেটা বিশ্বাস হচ্ছে না, সত্যি ভুলটা করে ফেলেছি। দেখো এগুলো আমি ভিডিও করছিলাম আপলোড করবার জন্য, এগুলো আমার বরই করে দিয়েছে, তো আমাকে অনেক হেল্প করে। আর নিজের লোককে ধন্যবাদ দিতে নেই। এই মূর্তিগুলো আমার খুবই ভালো লাগছিল, দেখো কত সুন্দর দেখতে, আর সত্যি এগুলোর দাম খুবই কম। আমার তো কিনতে ইচ্ছে করছিল বজরংবলীর মূর্তি, তো কেনা হয়নি, কি আর করা যাবে। দেখো এখানে শিবলিঙ্গ আছে, আর বাবা বড় কাছারির পুকুরটা আর একবার ভালো করে দেখিয়ে দিই। দারুণ দারুণ, আমার তো খুবই ভালো লাগছে। দেখো একটু প্রাণ খুলে ভিডিও বানিয়ে নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর কেমন লাগলো জানাতে ভুলবে না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
সবাই ভালো থেকো। আর জয় বাবা বড় কাছারির জয়। বাবা তুমি সবার মঙ্গল করো, সবার ভালো রেখো, সবার মনের ইচ্ছে পূরণ করো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। চলো বন্ধুরা, tata, bye and take care.